আমরা সবাই একঘেয়েমি বাসায় থাকতে থাকতে অনেক সময় বোর ফিল করি, তাই আমাদের সবারই উচিত মাঝে মধ্যে কোথাও ঘুরতে যাওয়া। আর অ্যামাউন্ট যেটাই থাক না কেন আপনার হাতে, সেই অ্যামাউন্টের ভিতরেই কোথাও না কোথাও ঘুরে আসবেন, একটু হলেও মন ভালো লাগবে। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বের হয়ে পড়লাম আলফ্রেডোস রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আর এই রেস্টুরেন্টটা বগুড়ায় একদম নতুন। আর এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা আমার কাছে অনেক ভালো লেগেছিল অনলাইনে, যার কারণে আজকে আমি ভাবছিলাম যে এই রেস্টুরেন্টেই যাই। মাঝে মধ্যে রেস্টুরেন্টে খেতে যাওয়া উচিত। কি কারণে বললাম? কারণ রেস্টুরেন্টে খেতে গেলে অনেক সময় মনটা অনেকটা চাঙ্গা হয়ে যায় আর অনেকটা ভালো লাগে। অনেক রকমের মানুষ সেখানে আসে, অনেক রকমের মানুষ সেখানে খানাপিনা করে, তারা যেরকম আনন্দ খুনসুটি করে রেস্টুরেন্টে বসে বসে, তো তার মাঝখানে নিজেকেও অনেক সময় ফিল করা যায়, হ্যাঁ, যে আমিও তো তাদের মতো। যাই হোক, কথা না বাড়াই, তো চলে আসছি রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা আমি বলেছিলাম যে অনলাইন থেকে আমার অনেক ভালো লেগেছিল, আর বাস্তবে এসেও তাই দেখি যে অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে। আর নতুন স্টার্টিং হিসেবে অনেক অনেক মানুষ দেখতে পাচ্ছিলাম সেখানে। আর যদি কোনো রেস্টুরেন্ট নতুন স্টার্টিং হয় সেক্ষেত্রে তো অফার থাকেই, তো অফারটা দেখেই আমি এসেছিলাম। আর অফার ছাড়া তো আমি যাই না কোথাও তেমন একটা, সেটা তোমরা জানোই। তো ওইখানে গিয়ে একটা বিগ চেয়ার, আর চেয়ারটা আমার কাছে এত ভালো লাগে যে সেই চেয়ারে বসে আমি কয়েকটা ছবি তুলে নিই। আমার কাছে ওই চেয়ারটাই অনেক বেশি ভালো লেগেছিল। আর হ্যাঁ, রেস্টুরেন্টে যারা এসেছিল তারা ভাবতেছিল যে সে কখন উঠবে আর আমি কখন বসবো ওই চেয়ারে, বাট আমি ফার্স্টে গিয়ে বসি আর আমি সবার আগে ওখানে টিকটক করি, ছবি তুলি মন মতো। আর ভালোই লাগতেছিল, মনে হচ্ছিল না যে সেখান থেকে উঠি। আর ব্যাকগ্রাউন্ডে দেখো এই ডিজাইনটা এত সুন্দর লাগতেছিল, আর এই গ্লাসটা জাস্ট অসাধারণ লাগতেছিল। আর লেখা ছিল আলফ্রেডোস। আমার মতো যারা যারা অফার দিলে রেস্টুরেন্টে ছোটাছুটি বেশি করো, তো তাদের মতো অনেককে দেখলাম সেখানে, আর ভালোই লাগলো বিষয়টা। তো তারপর আমি ভাবতেছিলাম যে কোন সাইডে গিয়ে বসবো, তো নিজের পছন্দের একটা সাইড খুঁজে নিয়ে সেখানে আমি বসে পড়লাম। এবং আমি যে অফারটা অর্ডার করেছিলাম সেই অফারটার জন্য ওয়েট করছিলাম। জীবনটা সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনটা না সবসময় এনজয় করা উচিত, আমি সেটা মনে করি। দেখুন, আজকে আপনার কাছে টাকা নাই, দুদিন পরে আপনার কাছে টাকা ঠিকই আসবে, কিন্তু হয়তো আপনার সেই মন মানসিকতা তখন থাকবে না যে আমি এখানে যাই, আমি সেখানে যাই। তো যাই হোক, আমার সেই কম্বোটা চলে আসলো। আমার কম্বোতে ছিল পিৎজা ছিল একটা, তারপর হচ্ছে ফ্রাইড রাইস ছিল, ভেজিটেবলস ছিল, চিকেনস ছিল, বিফ ছিল। তো ছোটোখাটো কম্বো হিসেবে আমার ভালোই লেগেছে কম্বোটা। আর আমি দেখো খাওয়া স্টার্ট করে দিলাম। ফার্স্টে আমি পিৎজা খাচ্ছিলাম, পিৎজাটা অনেক বেশি চিজি ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল। আর আমি তো ভাবলাম যে না, মেয়োনিজ ছাড়া তো আমি পিৎজা খাই না, তো মেয়োনিজ একটু ভরিয়ে নিলাম। Wow, first time open restaurant হিসেবে এই রেস্টুরেন্টের পিৎজাটা জাস্ট অসাধারণ লেগেছে। পুরাই আমার কাছে মনে হয়েছে যে আমি পিসবাগের পিৎজাই খাচ্ছি, একটু অন্যরকম মনে হয় নাই, তার মানে অনেক বেশি মজাদার হয়েছে, তাই না? হ্যাঁ, এক্স্যাক্টলি, অনেক বেশি মজাদার হয়েছে। এখন আমি ফ্রাইড রাইসটা ট্রাই করছিলাম, ফ্রাইড রাইসটা কেমন হয়েছে।
ফ্রাইড রাইসটা আমি ভেজিটেবল দিয়ে ট্রাই করছিলাম। Wow, it's delicious, it's amazing, মানে এত বেশি মজাদার ছিল। আসলে আমি প্রশংসায় ভাষায় দিচ্ছি এরকম কোনো কিছু না, আসলেই অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি মজাদার হয়েছে। তো তোমরা যদি ফার্স্ট টাইম যাও এই রেস্টুরেন্টে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখন আমি বিফের পিসটা নিয়ে নিলাম, দেখবো এটা কেমন লাগে খেতে। তোমরা অনেকেই ভাবছো যে ভাইয়া তুমি তো একা একা গেছো খাইতে, তাহলে ক্যামেরাটা কে ধরলো? এইটা না হয় হাইটেই থাকুক, আর তোমরা গেস করো তো কে ধরছে। বিফ দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খেলাম, উফ মজাদারই ছিল। আর একটু ড্রিঙ্কস না হলে তো আমার হয় না, তাই আমি একটু করে ড্রিঙ্কস খাই আর একটু করে সবগুলো খাবার খাই যাতে একটু করে হজম হয়ে যায়। আর তাছাড়া আমি খেতে পাই না বেশি খাবার। দেখো ফাইনালি আমার খাবার একদম শেষ, খেয়ে ফেলেছি। এখন অ্যামাউন্টটা দিব, যার কারণে সেই স্লিপের সাথে আমি টাকাটা অ্যাড করে দিচ্ছিলাম। খাবারটা আগে আগে শেষ করে সেই মহারাজের চেয়ারে গিয়ে আবার বসে পড়লাম, কারণ এই চেয়ারের ডেকোরেশনটা আমার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে আর বোঝানোর মতো না তোমাদের। তারপর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছিলাম। সব মিলিয়ে আলফ্রেডোস রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর নতুন হিসেবে তো একদম বেস্ট ছিল। আর দেখো লোগোটাও আলফ্রেডোস, মানে আশেপাশে সব জায়গায় লাগানো রয়েছে। সব মিলিয়ে দারুণ ছিল আজকের অভিজ্ঞতাটা। আল্লাহ হাফেজ এভরিওয়ান, নেক্সট ভিডিওতে দেখা হবে।